গ্রামে না আসলে বুঝতে পারতাম না। আসেন, খুব সুন্দর একটি জায়গা আপনাদেরকে দেখাই, চলেন যাই। দেখেন কত সুন্দর দৃশ্যগুলা দেখা যায় দূর থেকে, কত সুন্দর লাগছে। এটা হলো আমরা বেড়াতে আইছিলাম, এটা হলো বিক্রমপুর শেখনগর ফইনপুর এলাকা। খুব সুন্দর জায়গাটি, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের কাছে কীরকম লাগছে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার করবেন। বিক্রমপুরে 1 ঘন্টার জন্য বেড়াতে গিয়েছিলাম, তাই চিন্তা করলাম একটু ভিডিও করে নেই। খুব সুন্দর জায়গা, তে দেখার মতো একটি দৃশ্য, তার জন্য এই ভিডিওটা তৈরি করেছি। দেখেন, এটার পাশে কলম নদী আছে, এটা বাঁশঝাড়, খুব সুন্দর লাগছে রাস্তার পাশেই। এটা দেখেন, রাস্তা দিয়ে উঠতাছি, এটা বাঁশের ঝাড়, পাতাগুলা খুব লম্বা লম্বা, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা।